আজকের ভেন্যুটা ছিল পুরো রেড কালারের, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমার সত্যি রেড আর ব্লু কালারটা ভীষণ পছন্দের। প্রত্যেকটা ঘরের দরজা নক করছি, ব্রাইড খুঁজে আমি আর পাচ্ছি না। তো যাই হোক, আলটিমেটলি একটা ঘরে ব্রাইডকে পেলাম। তো চলো তোমাদের সাথে ওর লুকসটা শেয়ার করব। ও ওর ডিমান্ড আমাকে বলে দিয়েছিল ওর কি লাগবে না লাগবে। আর ওকে দেখে তোমরা বুঝতেই পারছো ও এতটাই মিষ্টি একটা মেয়ে যার কোনো ব্যাপারই না যে ও কীরকম লুকসে আছে, ও ক্যামেরা আমি কিভাবে ধরছি, যে ক্যামেরাতে ওকে ভালো লাগছে আগের লুকসটাতে, পরের লুকসটাতে খারাপ লাগবে কি না, এ সমস্ত ওর কিছু যায় আসে না। সবথেকে বড় জিনিস, ও খুব ন্যাচারাল আর ভীষণ ভালো একটা মনের মানুষ, যেটা আমার সবথেকে বড় পছন্দ হয়েছিল ওকে দেখে। আর তার সঙ্গে ওর হাজবেন্ডও ছিল এখানে এই ঘরের মধ্যেই, যাকে আমি পুরো লুকসটা দেখিয়ে বলেছিলাম যে তোমার কেমন লাগলো ভাই একটু জানিও। তো ওই ভাই আমাকে বলেছিল দিদি সত্যি আমার ভালো লেগেছে। তোমার ভাইয়ের রিভিউটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, দাঁড়াও।
তোমার পছন্দ খুব সুন্দর আছে তো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর মানাচ্ছে।
এবার তুমি বলো,
ভাল লাগছে।
তোমার ওর ভালো লাগছে বলে না, তোমার কিছু ঠিক করবো আমি বলো, আমার কোনো ব্যাপার না।
না, আমার কালটা নিয়ে মনে হচ্ছিল, বাট তুমি যদি বলো ভালো লাগছে আমি এটাই নিয়ে নেবো।
তুমি যদি বলো এই পাশের কালটা স্ট্রেট করতে, আমি যাওয়ার আগে স্ট্রেট করে দেবো।
তুমি বলো কেমন লাগছে?
আমার এই কালটা খুব মিষ্টি লাগছে,
আদারওয়াইজ কালটার সাথে পুরো মুখটা যাচ্ছে,
পুরো মুখটা একদম পারফেক্ট যাচ্ছে। এই সাইডের কালটা তুমি যদি স্ট্রেট করে দাও, এটা ভালো লাগবে না।
তাহলে এটাই রাখছি।
এটা রাখো, আজকে তো স্পেশাল দিন। আর একটু কি ডট কলকা কিছু করবো না টিপের পাশ থেকে কিচ্ছু করবো না তো?
না, রিসেপশন না, না, রিসেপশনে করে নেবো, বিয়েতে করে নিয়েছিলাম কলকা।
তোমার লাগবে না তো? ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করবো।
হুম।
চলো, খুব মিষ্টি লাগছে, খুব ভালো করে কাটো। একটু আই মেকআপটা দেখাও আমাকে, তাকাও।